আমরা জানি যে এখন সারা দেশে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার মহামারীর প্রকোপ চলছে। সেই সঙ্গে আমি মনে করি যে অন্যান্য দেশের চাইতেও নারায়ণগঞ্জে এটার ভয়াবহতা একটু বেশি বা এটার সংখ্যা একটু বেশি। তো আমরা খোঁজ নিয়ে যখন জানতে পারলাম যে হসপিটালগুলোতে সরকারি কীট অপ্রতুল, বরাদ্দ অপ্রতুল, সেই বিবেচনায় আমরা স্থানীয় উদ্যোগে আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা হসপিটালে ডেঙ্গু কীট দিয়ে কিছুটা আমরা সহযোগিতা করে এই এলাকার মানুষের সেবা, এই ডেঙ্গুর পরীক্ষার সেবার যে ব্যবস্থা আমরা করেছি, এই সেবার যাত্রা আমাদের অব্যাহত থাকবে। কারণ এই মানুষগুলো তো আমাদের নারায়ণগঞ্জেরই মানুষ, তাদেরকে সেবা দেওয়া আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। সরকার যেখানে না পারবে, সেখানে যদি আমরা, এখানে নারায়ণগঞ্জে অনেক ধনী বিত্তবানরা রয়েছেন, তারা যদি এগিয়ে আসে, তাহলে আমি মনে করি সবাইকে স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব হবে। এছাড়াও আমাদের পরিচালক বাশার সাহেব, বাশার ভাই যেটা বললেন যে এই হসপিটালে বিভিন্ন ডিপার্টমেন্ট নাই, সেদিকে আমরা অবশ্যই মনোযোগ দিব এবং এইটাকে একটি পূর্ণাঙ্গ হসপিটালে যদি আমরা পরিণত করতে পারি, তাহলে নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জেই সেবা নিতে পারবে। এখন সামান্য একটু হার্টের সমস্যা হলে বা অর্থোপেডিকের সমস্যা হলে আমাদের ঢাকার উপরে নির্ভর করতে হয় বা ঢাকা চলে যেতে হয়। তো এই হাসপাতালকে যদি আমরা একটা পূর্ণাঙ্গ হাসপাতাল করতে পারি, কমপক্ষে কয়েকটি বিভাগ, হার্টের জন্য একটা বিভাগ, কিডনির জন্য একটা বিভাগ, এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ বিভাগ যদি আমরা এখানে খুলতে পারি এবং এই হাসপাতালকে যদি পর্যায়ক্রমে আমরা এটাকে একটি মেডিকেল কলেজে রূপদান করতে পারি, তাহলে আশা করি সব বিভাগ এখানে আসবে। যেমন বাশার ভাই বললেন যে এটাকে যদি মেডিকেল কলেজে রূপ দেওয়া যায়, তাহলে এটা অবশ্যই এটা রাজনৈতিক কর্মসূচি লাগবে, এই বিষয়ে একটা রাজনৈতিক সরকার লাগবে। সুতরাং আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি আমাদের দল দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এটা অবশ্যই আমরা আমাদের দলের শীর্ষ জায়গায় বা মন্ত্রী পরিষদে আমরা এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। এবং নারায়ণগঞ্জে যে আরো এই যে চিকিৎসা ক্ষেত্রে নারায়ণগঞ্জে পিছিয়ে আছে, এটা আমরা অবশ্যই সরকারকে অবগত করব এবং আমরা আশা করি যে আগামীতে নারায়ণগঞ্জ আর পিছিয়ে থাকবে না, সামনে এগিয়ে যাবে।